কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাক্কা গেল পালাইয়া। এ কথা কন না কে? ওরা ডায়লগ দিয়েছিল খেলা হবে। কে দিলে দিয়েছিল এই ডায়লগ? এ জোরকান কি কাদের? কাউও কাদের? আমার ভাইরা হাসার জন্য বলি নাই, এই ওবাইদুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দেশে, এত জ্বালা বাংলাদেশে কেউ দেয় নাই। ওর ওই মুখের ভিজলানি দেখে দেখে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। শুনলাম হাসিনা পালিয়ে যাওয়ার পরও তিন মাস তিনি বাংলাদেশে ছিল, তারপরে রাষ্ট্রপতির বঙ্গভবনে পালিয়ে থেকে সেখান থেকে সিলেট হয়ে তিনি পালিয়ে গেছে। আমরা জিজ্ঞেস করতে চাই, ওবাইদুল কাদের কোথায় ছিল, কারা তাকে জায়গা দিল, কেমনে পালিয়ে গেল, কারা তাকে সাহায্য করলো, এদের প্রত্যেককেই জবাব দিতে হবে। তবে ও যেরকম মানুষের জীবনকে অতিষ্ঠ করেছে, বাংলাদেশের শিল্পীগুলো মারাত্মক শিল্পী ভাই, ওর নামে এমন এমন গান বার করছে মাথায় চলে না। বলবো নাকি বলবো না? খবর তার ভালো হয়ে যাও। কতক্ষণ কতক্ষণ? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি, তার সাথে হিসাব বাকি আছে। এ জোরে কোন, জোরে কোন। এই বাংলার জমিনে আলেমদেরকে জেলেবন্দি করেছে, কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেল থেকে বের করে হসপিটালের মধ্যে নিয়ে গিয়ে ইনজেকশনে বিষ ঢুকাইয়া হত্যা করেছে। প্রত্যেকটা ঘটনার জবাব তাকে দিতে হবে। তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার, পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কথা কন, কথা কন। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ওরা যেই রকম মানুষের জীবনকে অতিষ্ঠ করেছে, আল্লাহ আজকে তাদের জীবনকে অতিষ্ঠ করে অপমানিত করে দিচ্ছে। সালাম যুক্তিবাদী স্বৈরাচার হাসিনা বাংলাদেশে থাকতে থাকতেও কথা বলেছে, এখনো বলে যাবে ইনশাআল্লাহ।
আবার এরা কিন্তু মুফতি সেজেছে, বলে এখন আর তাফসির মাহফিলে যাইয়া লাভ নাই, বক্তাদের কোনো কাম নাই, খালি হাসিনে খালি হাসিনে, গেবত ছাড়া কোনো ওয়াজই নেই। মানে বলে মাহফিলে গেবত হয়, কিন্তু ওই বাটপার জানে না গেবত দুই প্রকার, এক গেবত হলো হারাম আর এক গেবত হলো জায়েজ। এক গেবত হারাম আর এক গেবত, আরে পাগল, আল্লাহ নিজেই কোরআনে গেবত করছে, আল্লাহ নিজেই গেবত করছে। বলবেন হুজুর কেমন গেবত? আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব। আল্লাহ বলতেছে আবুল আবুল লাহাবের দুই হাতও ধ্বংস হোক, পাও ধ্বংস হোক, ওর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হোক। কে আবুল লাহাবের গেবত কে করছে? এ ফিরাউনের গল্প কে বলছে? তে গেবত বলে আল্লাহ যদি ফিরাউন আর আবু তালেব আর আবু জেহেলের কথা না বলতো আমরা জানতে পারতাম। তার মানে বোঝা যায় ইসলামের যারা দুশ্মন এদের গেবত করা ফরজ রে গাদা। যারা ইসলামের বিরুদ্ধে এদের বিরুদ্ধে কথা বলা, কথা বলে জাতিকে সচেতন করা ফরজ। এদেরকে দাঁত ভাঙা জবাব দেবেন, দাঁত ভাঙা জবাব দেবেন। ওদেরকে বলবেন এই তুই গেবত কত প্রকার কি কি তুই কি বুঝিস, সূরা ফাতিহা ক, যদি সহিভাবে বলতে না পারিস তোর মাসও সোজা করা হবে। সূরা ফাতিহা সহিভাবে বলতে পারে না, পেটত বোমা মারলে সূরা ফাতিহা বলতে পারবে না, ও আবার ফতুয়া দেয় ভালো। এ কথা কোন ঠিক কিনা? সুতরাং জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় জিহাদ। আর কোরআনের হক কথা চলবে ইনশা। তবে যারা দাঁড়িয়ে আছে ভাইরা, এই যে ভেতরে একটু ঢোকা যায় না, ডান দিকে অনেক জায়গা আছে, আসেন না বাবা একটু আসেন সবাই, এই সামনে ডান দিক দিয়ে ঢুকে, এই দিকে ফাঁকা জায়গা আছে, ডান দিক দিয়ে চলে আসে। এই যুবক ছেলে পেলে আসো, খুবই কম কথা বলবো, অল্প সময় কথা বলবো। বামে সাইডে জায়গা আছে, ডান সাইডে জায়গা আছে, শত শত মানুষ দাঁড়িয়ে আছেন, কষ্ট হবে, সবাই বসুক, আছেন, আলোচনা শুরু করে দেই। চিৎকার করে বলেন আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আরো ধরে বলেন। উনিশশো সাতচল্লিশ সালে গভীর মনোযোগ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আবার স্বাধীন করলাম, শান্তি পাওয়ার জন্য শান্তি পেলাম না। চব্বিশে এসে আবারও দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি না? আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনেছেন। আজকের ওয়াজের সাবজেক্ট হলো পাবনা জেলায় শান্তি প্রতিষ্ঠার জন্য এখন আমাদের কি করা দরকার।
জানার দরকার আছে না নাই? এ আপনার মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকা থাকি নাই। অল্প সময়ের মধ্যে আপনাদের একটা মেসেজ দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ আপনার মুসলমান গভীর মনোযোগ, আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য হিলফুল ফুজুল নামক দল গঠন করলো। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে জমিনের মধ্যে শান্তি কায়েমের চেষ্টা করলো। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো আমাদের নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু নবীজি জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ আপনার মুসলমান গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে কোনো শান্তি কায়েম করতে পারল না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ তাআলা নবীজির উপরে যখন কোরআনটা নাজিল করে দিল, আমার নবীজি এই জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হলো। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজি পরে তেইশ বছরের ভেতরে এই জমিনের মধ্যে কেমনে শান্তি কায়েম করতে পারলো? এর কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর চেষ্টা করেছে তার দলের মাধ্যমে জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির দল ছিল, দলের মধ্যে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই যেই দলগুলো শান্তি কায়েম করতে চায়, এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ওই দলের দ্বারা বাংলাদেশের শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওরা নিজেরাই নিজেদের ভেতরে তো গুতোগুতি করতে কুপকাত। এ কথা কন না গা, ওরা নিজেরাই তো দলের মধ্যে শান্তি আনতে পারেনি, ওরা জমিনে কেমনে শান্তি কায়েম করবে? সুতরাং গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। মুসলমান যদি হন আপনার জন্য দল করা ফরজ। আল্লাহর কোরআন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। মুসলমান যদি হও আল্লাহর রশিকে একতাবদ্ধভাবে ধরো, একতাবদ্ধভাবে তোমরা একটা দল করো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটা কর্মসূচি জমিনে বাস্তবায়ন করতে হবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে এদের পক্ষেই আমাদেরকে থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ। তাহলে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? দল যদি করাই লাগে কিসের দল করব? আল্লাহর কোরআন বলেছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে পাবনার মুসলমান, গভীর মনোযোগ, কোরআনের নিয়ম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহ কবুল করবে না। কোরআনের নিয়ম বাদ দিয়ে যদি কেউ চাকরি করে ওই চাকরি আল্লাহ কবুল করবে না। কোরআনের নিয়ম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহ কবুল করবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে মুসলমান হিসেবে যদি রাজনীতি করতেই হয় কিসের রাজনীতি করব? আর শান্তি যদি পেতে চাই কি লাগবে?